সম্মানিত উপস্থিতি, খুনি নিজাম হাজারীর নেতৃত্বে, খুনির স্বপন মিয়াজির নেতৃত্বে ছয়ই আগস্ট ফেনীতে যে বর্বর হামলা করেছে, সেই হামলা আমরা তীব্র নিন্দা জানাই এবং খুনিদের কোনো ছাড় নাই, খুনিদের কোনো আপোষ নাই, খুনিদের সাথে কোনো রক্ষা নাই। আমরা শপথ নিতে পারি এখান থেকে যে আমরা খুনিদের সাথে কোনো আপোষ হবে না, আমাদের খুনিদের সাথে কোনো সমঝোতা হবে না। খুনি খুনি, খুনিদের বিচারে বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা শহীদ সাইফুল আত্মার মাগফিরাত কামনা করি এবং তার শোকার্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে জান্নাতবাসী করে। আসসালামু আলাইকুম।
জেলা শুরা সদস্য, দাগনভূঞা উপজেলার সাবেক সংগ্রামী আমির, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক জনাব এ এস এম নুরুন নবী দুলাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা সবাই সাইফুলের শহীদ সাইফুলের জানাজা একত্রিত হয়েছি। আহত হওয়ার পর দীর্ঘদিন চিকিৎসাধীন ছিল, দীর্ঘদিন কষ্টভোগ করেছে, আর এখন লাশ হয়ে আমাদের সামনে আছে। এরকম হাজার হাজার শহীদ Bangladesh এর এই দ্বিতীয় স্বাধীনতার সময় শাহাদাত বরণ করেছে। আমরা আজকে সাইফুলের জানাজা এসে সকল শহীদদের আপনার মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন পাঁচই আগস্ট এরকম হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এদেশের স্বৈরাচারী আওয়ামী সরকারের হাত থেকে রক্ষা করে রক্ষা করা হয়েছে। আল্লাহ রহম করেছেন বিধায় এটা সম্ভব হয়েছে। সরকারের প্রশাসনের নিচ থেকে সচিব পর্যন্ত, মন্ত্রী পর্যন্ত সর্বস্তরে ডিজিএফআই, র্যাব, আর্মি, পুলিশ সব জায়গায় নিজস্ব লোক, নিজস্ব দলীয় লোক, দলীয় ক্যাডার যারা তাদেরকে স্বৈরাচারী করে বানিয়ে দেওয়া করা হয়েছিল ষোলো বছর ব্যাপী সকল চেষ্টার পরেও আল্লাহ অনুগ্রহ করেছেন, এইটা থেকে স্বৈরাচার থেকে, ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত করেছেন। আমরা আজকে সকলকে জাতি, পুরো জাতি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে আগামী দিনে একটা সুন্দর দেশ গঠনের জন্য দলীয় মতভেদ মতভেদ ভুলে গিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র করার জন্য, একটা সুশাসন কায়েমের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, মানুষের মানবতা বোধের জন্য, সমাজে একটা অর্থনৈতিক এবং সুশীল রাজনীতি প্রতিষ্ঠার জন্য আমরা সকলে কাজ করবো।
জানাজার নিয়ত করি। প্রথম তাকবীরের পর আমরা সানা পড়বো, একটা শব্দ বানাবো ওয়াজাল্লা সানাউকা। দ্বিতীয় তাকবীরের পরে দ্বিতীয় তাকবীরের পরে আমরা দরুদ শরীফ পড়বো। তৃতীয় তাকবীরের পরে দোয়া মাসুরা পড়বো, না হলে যে কোনো একটা সূরা পড়বো।
আমরা দেখতে পাচ্ছি এই খুনি হাসিনা এবং খুনি হাসিনা দোসররা, আওয়ামী লীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডাদের বিরুদ্ধে প্রশাসন প্রশাসন তেমন অ্যাকশনে যাচ্ছে না, এমনকি তারা এই খুনিদের গ্রেফতার করছে না। আমরা বলতে চাই, ভাইদেরকে যারা খুন করেছে তাদেরকে অতি শীঘ্রই, খুব তাড়াতাড়ি তাদেরকে অতি গ্রেফতার করে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে।